2 মার্চ থেকে নতুন নিয়ম না মানলে জরিমানা দিতে হবে সমস্ত রেশন ডিলারদের। ইপোস মেশিনে বিলিং পরিবর্তন করা হয়েছে। এখন থেকে 100% weight machine দিয়েই রেশন বন্টন করতে হবে। কিন্তু এই কাজটি এত সহজ নয়। একজন ব্যক্তিকে রেশন বিলিং করতে 5 থেকে 6 মিনিট সময় লাগবে। এতে গ্রাহকদের লম্বা লাইন পড়বে রেশন দোকানে এবং অনেক সময় নষ্ট হবে রেশন গ্রাহকদের। হাতে 2 থেকে 3 ঘন্টা সময় নিয়ে যেতে হবে, কারণ যে সমস্ত বড় রেশন দোকান রয়েছে সে সমস্ত দোকানে রেশন তুলতে খুব সমস্যা হবে। তো সময় কেন লাগবে সেটা আমরা জানবো। তো প্রথমে কাস্টমারের ফিঙ্গারপ্রিন্ট মেলাতে হবে ইপোস মেশিনে। অনেক সময় অনেকের ফিঙ্গারপ্রিন্ট একবারে মিলে না, সেক্ষেত্রে 2 থেকে 3 বার ফিঙ্গারপ্রিন্ট নিতে হবে। এবার ফিঙ্গারপ্রিন্ট মিলে গেলে ওয়েট মেশিনে যে পরিমাণ মাল পাবে সেটা সেখানে মাপ দিতে হবে এবং সেই মাপটি ইপোস মেশিনে শো করতে হবে। তো শো করার পরে তারপরে বিলটি প্রিন্ট করা যাবে। এটা হচ্ছে এসপিএসএস, পিএইচএস এবং AAY ration কার্ডের ক্ষেত্রে। এবার RKSY 1 ও 2 ক্ষেত্রে দুবার মাপতে হবে, তো সেক্ষেত্রে সময়টি আবার বেশি লাগবে। তো এই সমস্ত সমস্যার সম্মুখীন হতে হবে রেশন গ্রাহকদের। তো ভিডিওটি কোন ডিস্ট্রিক্ট থেকে দেখা হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।